হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আমি জাস্ট ওর সাথে একটু কথা বলতে চাই। Is that possible?
10 মিনিটের বেশি না। আর এর মধ্যে যদি উকিল সাহেব কাগজপত্র নিয়ে না আসেন তাহলে কিন্তু কোর্টে চালান করে দেব।
কোর্টে?
ইয়েস।
তোমার হাতটা দাও সাদিক। কি এখন ভরসা পাচ্ছ?
রুনাকে মানসিকভাবে একটা আঘাত করার এই তো সুযোগ।
বলছো না কেন সাদিক? ভরসা পাচ্ছ তো এবার?
হ্যাঁ আলিয়া, ভরসা পাচ্ছি। তোমার চোখে, তোমার স্পর্শে আমি আবার নতুন করে ভরসা খুঁজে পাচ্ছি।
কি ব্যাপার রুনা, তুমি আবার আসতে গেলে কেন? সাদিককে খুঁজে পেয়েছি কিনা জানতে এসেছো?
আলিয়া, আমি তোমাদের কাছে সাদিকের খোঁজটা ইচ্ছে করেই জানাইনি, আর সাদিকও সেটা।
হ্যাঁ মানে খোঁজ তো পাবেই, কিন্তু আমার আগে এখান থেকে বের হওয়াটা বেশি জরুরি, তাই না আলিয়া?
তা তো অবশ্যই। আমি তোমাকে বলেছি তো সাদিক, আমি থাকতে।
সাদিক, আমি যেহেতু এসে গেছি, তোমার আর কোনো চিন্তা নেই।
How funny. দেখো সাদিক, তোমার মিথ্যাবাদী বউ কিন্তু চলে এসেছে। শুধু মিথ্যাবাদী নয়, তোমার বউ একটা হিপোক্রিট।
দেখো আলিয়া, তোমার কাছে আমি কি সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আর তাছাড়া আমি এখানে তোমার সাথে কথা বলতেও আসিনি।
রাইট রুনা, আমিও তোমার সাথে কথা বাড়ানোর জন্য এখানে আসিনি। তুমি সাদিককে ফাঁসিয়েছো আর আমি সাদিককে এখান থেকে বের করেই নিয়ে যাব।
যে বিষয়টা নিয়ে তুমি জানো না সে বিষয়ে কথা না বলাই ভালো আলিয়া।
আমি খুব ভালো করেই জানি রুনা, তোমার কারণেই সাদিক আজকে থানায়।
বাহ, আলিয়া তো কথার পিঠে বেশ কথা বলছে। রুনা এবার বুঝুক আমাকে ফাঁসিয়ে ও কত বড় ভুল করেছে।
কি হলো, কথা বলছো না কেন? বলো, আমি যেটা জানি সেটা মিথ্যে।
মিথ্যা নয়, কিন্তু আলিয়া, আমি এখন সাদিকের সাথে একা একটু কথা বলতে চাই।
আবার কিসের কথা? সাদিককে থানায় দেখে তোমার শান্তি হচ্ছে না? মজা নিতে এসেছো এখানে?
কিসের কথা সেটা তো আমি তোমাকে বলবো না। তাছাড়া স্বামী স্ত্রীর কথার মধ্যে বাধা না দেওয়ার ভদ্রতাটুকু নিশ্চয়ই তোমার জানা আছে। সাদিক, আমি সব রহস্যের জট খুলে ফেলেছি, আমার সব প্রশ্নের উত্তর জানা হয়ে গেছে। শেষ পর্যন্ত আমার বিশ্বাসেরই জয় হলো। সাদিক, তুমি নির্দোষ। তোমাকে যে ফাঁসিয়েছে
আমি জানি, আমি জানি, আমি জানি রুনা কে আমাকে ফাঁসিয়েছে।
তুমি জানো কে বলো তো?
না মানে আমি এটা তো জানি যে আমি নির্দোষ, তার মানে নিশ্চয়ই কেউ না কেউ আমার সঙ্গে টক্কর দেওয়ার জন্য এসব কিছু সাজিয়েছে।
হ্যাঁ, আর সেই লোকটা হচ্ছে।
আহা রুনা, কে কখন কি ভাবছে সেটা জানার দরকার নেই। তুমি আমাকে দয়া করে এখান থেকে বের করার ব্যবস্থা করো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
দেখেছ মূর্খ মূর্খ মানুষের কাণ্ড, আমাকে এখান থেকে বের না করার ব্যবস্থা করে ওইখানে এসে বকবক শুরু করেছে।
এখান থেকে বের হয়ে সবকিছু ভুলে যেও না সাদিক। তোমাকে ডেফিনেটলি এটার একটা উত্তর দিতে হবে। Like tit for tat. Runa যে কাজটা করেছে এটার উত্তর তোমাকে দিতেই হবে।
অবশ্যই অবশ্যই, আর সেজন্য তোমার সাহায্য আমার লাগবে।
আমি রেডি সাদিক, তুমি যা বলবে এবার আমি সেটাই করব।
মানে হচ্ছে সাদিক সাহেবের কণ্ঠ নকল করা থেকে শুরু করে ওনার নামে ফেক অ্যাকাউন্ট সবই একজনই করেছে। শুধু তাই না, মিসেস রুনার সামনে এগুলো বিভিন্ন সময় এনে সাদিক সাহেবের ব্যাপারে তার মনে সন্দেহ সৃষ্টি করেছে। আর তার পরের ঘটনা তো আপনি জানেনই অফিসার।
ও I C, তাহলে তো এখানে সাদিক সাহেবই ভিকটিম, সাজানো পরিস্থিতির শিকার।
জি অফিসার, আর সেজন্যই আমি সাদিককে ছাড়িয়ে নিতে এসেছি।
ওকে, I sentry, Sadiq সাহেবকে নিয়ে এসো। আর মিসেস রুনা, আপনি আইনের যে বিষয়গুলো আছে সেগুলো শেষ করে আপনি সাদিক সাহেবকে নিয়ে যেতে পারেন, কিন্তু আসল যে ব্যক্তিটা চক্রান্ত করেছে কে সে?
সে অফিসেরই একজন, আমরা হাতে নাতে প্রমাণও পেয়েছি।
তাহলে ওনাকে আইনের আওতায় আনছেন না কেন?
না অফিসার, চেয়ারম্যান স্যার আর থানা পুলিশের ঝামেলায় যেতে চাচ্ছেন না।
যারা নাটকটা সাজিয়েছো তারা ভালো বলতে পারবে রুনা। অফিসার প্লিজ আপনি নিজের মতো করে বিষয়টা তদন্ত করুন। আমরা চাই অ্যাকচুয়ালি কে অপরাধী সে যেন বের হয়ে আসুক, শাস্তিটা যাতে পায়।
আমরা মানে আপনি ছাড়া আর কে?
মানে আমি আর সাদেক।
আলিয়া থাক না, মানে আমি যখন এখান থেকে বের হয়ে যাচ্ছি বাদ দাও।
কেন থাকবে সাদেক? তুমি নির্দোষ হয়ে সারা রাত থানায় কাটাবে আর আসল অপরাধী ঘুরে বেড়াবে, সেটা তো হবে না।
মার থেকে এখন মাসির দরদ বেশি হয়ে যাচ্ছে না আলিয়া?
নিজের স্ত্রী যখন স্বামীকে এভাবে হেনস্থা করে তখন তো।
আচ্ছা আলিয়া থামো, দেখি অফিসার উনি কি বলেন।
দেখুন, ব্যাপারটা খুবই সিম্পল। অভিযোগটা এসেছে সাদিক সাহেবের অফিস থেকে। এখন ওনারা যদি মামলা না করেন তাহলে আমাদের কিচ্ছু বলার নেই।
হোয়াট? তাই বলে চোখের সামনে এভাবে অপরাধী ঘুরে বেড়াবে? What is this?
আহা আলিয়া, ঘুরে বেড়াবে কে বলেছে? সময় মতো সব জবাব দেওয়া হবে। এখন প্লিজ প্লিজ তুমি একটু ঠান্ডা হও।
অফিসার, তাহলে সাদিক সাহেবের আইনি ব্যাপারটা ক্লিয়ার করে।
ও হ্যাঁ হ্যাঁ, সাদিক সাহেব, এটা একটা পড়ে নিন ভালো করে, পড়ে নিচে একটু সাইন করে দিন। মিসেস রুনা, তাহলে পুরো ঘটনা রহস্য আপনি বের করেছেন?
রহস্য না চাই, নিজের সাজানো নাটক বের করে এখন ক্রেডিট নিচ্ছে।
নিন।
ওকে,
দেখেছেন অফিসার, আপনাকে বলেছিলাম না আমাকে আটকে রাখার মতো কারাগার এখনো দুনিয়াতে তৈরি হয়নি।
এই কথাটা যেন কোথায় যেন শুনেছি, কোথায় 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 কোথায়? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনেমার ভিলেনদের মুখে। কিন্তু সাদিক সাহেব, আপনি এই কথাটা কখন আমাকে বললেন?
না মানে মুখে হয়তো বলিনি, কিন্তু মনে মনে আমার এটাই বিশ্বাস ছিল।
মাত্র এক রাত থানাতে কাটিয়ে বাড়িতে ফিরে যেতে পারছেন। অযথা ভাব নেবেন না সাদিক সাহেব, শুকরিয়া আদায় করেন। আপনার কপালের জোর, কপালের জোর আপনার, যে আপনি মিসেস রুনার মতন একজন স্ত্রী পেয়েছেন। অন্য কেউ যদি হতো না, তাহলে এত দ্রুত আপনাকে ছুটানোর ব্যবস্থা করতো? বলেন, করতো?
কেন করতো না? বাঙালিদের না ওই একটাই প্রবলেম, মানে ওয়াইফ মানে আপনারা ধরে নেন একেবারে সতী সাবিত্রী, তার কোনো ভুল থাকতে পারে না। কখন কাকে ক্রেডিট দিতে হয় সেটা আপনাদের একদমই জানা নেই। হুট করে একদম মাথায় তুলে নাচা শুরু করে দেন।
আপনি তো অস্ট্রেলিয়াতে থাকেন অনেক বছর ধরে নিশ্চয়ই।
হ্যাঁ তো
শোনেন বিদেশিনী ম্যাডাম, আপনি তো বাঙালিয়ানাটা ভুলতে বসেছেন। আমরা কাকে মাথায় নিয়ে নাচবো আর কাকে আছাড় মেরে ফেলবো সেটা আমাদেরকেই ভাবতে দিন, কেমন?
সাদেক, আমি আসছি।
আলিয়া, কি ব্যাপার, কোথায় যাচ্ছ? আমিও তো যাবো তোমার সঙ্গে।
সাদিক, তুমি একবার অফিসে যাবে না?
তুমি কি পাগল হয়েছো? সারা রাত ওই নোংরা গারদের মধ্যে, মানে থানায় থেকে আমি এখন সরাসরি অফিসে যাব? না না, এটা আমি পারবো না।
না মানে চেয়ারম্যান স্যার বলছিলেন যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি স্যারকে বুঝিয়ে বলবো।
চলো।
সাদিক, তুমি বাসায় যাচ্ছ তো? আমিও তো বাসায় যাব।
তুমি এখন বাসায় যাবে কেন? এখন তো অফিস টাইম, তুমি যাও অফিস করো গিয়ে।
হুম, আমার স্বামী এত বড় বিপদ থেকে রক্ষা পেল, আর আমি সেটা রেখে অফিস করব? হুম, কখনো না।
আমি ঠিক আছি, আমাকে নিয়ে তোমার টেনশন করতে হবে না। তাছাড়া এখন তো আমি বাসায় যাচ্ছি না।
তাহলে কোথায় যাচ্ছ?
আহা, যাচ্ছি এক জায়গায়, নাই বা বললাম, কিছু কথা থাক না গোপন। আসি, হ্যাঁ চলো আলিয়া। ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, আজ সন্ধ্যার পরপরই বাসায় চলে এসো, দেরি করো না। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, স্পেশাল সারপ্রাইজ।
সারপ্রাইজ আমার জন্য?
হ্যাঁ, এত কষ্ট করে আমাকে এখান থেকে উদ্ধার করলে সেটার জন্য তোমাকে পুরস্কার দেব না, তা কি করে হয়? আসি। অফিসার, আমি বেরোচ্ছি।
ও এই যে আপনার ঘড়ি আর মানিব্যাগ, দেখে নিন ঠিক মতো।
Thank you.
সাদিক এবার কি করতে চাইছে আসলে? কিসের সারপ্রাইজের কথা বলছে ও?
ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি। ও তুমি? আমি তো ভুলেই গিয়েছিলাম এ বাসার একটা চাবি তোমার কাছে আছে। কি হলো, চেহারাটা এরকম বাংলার পাঁচের মতো করে রেখেছো কেন? আজকে আমাদের এতদিনের প্ল্যান সাকসেসফুল হয়েছে লিটন, আনন্দ করো, গান করো।
ঝুমা, আমার চাকরিটা চলে গেছে।
ছন্দে ছন্দে দুলি আনন্দে
তুমি কি শুনতে পাওনি?
দুলি আনন্দে।
আমার চাকরি চলে গেছে।
চাকরি চলে গেছে, মরে তো আর যাওনি।
এই তুমি, তোমার জন্য আমি সব হারিয়েছি আজ।
লিটন, তুমি আমার জন্য কিছু হারাওনি, তুমি সব কিছু হারিয়েছো নিজের দোষে। ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে ইটিস পিটিস করলে একটু তো খেসারত দিতেই হবে, তাই না?
ও গড, কি ভুল যে করেছিলাম জীবনে। এখন বউ বাচ্চা নিয়ে রাস্তায় বসতে হবে।
Okay, tata, bye bye.
মানে
ও, তোমাকে তো বলাই হয়নি, কাল ভোরে আমার কানাডার ফ্লাইট। তুমি এখন যাও, আমি ঘুমাবো, রেস্ট করব।
আমি এখন সব হারিয়ে পথে বসে আছি, আর তুই পগার পা।
একদমই তুই তোকারি করবে না লিটন।
100 বার করবো। শয়তান মেয়ে কোথাকার, তোকে আমি।
এই, চাকরি তো গেছে, এখন কি চাও বউটাও চলে যাক? এই যে মোবাইলটা, এটার মধ্যে সব ডকুমেন্টস আছে, বেরিয়ে যাও। I say get out, যাও।
ভাই, ভাই, তোমার জন্য আইসক্রিম। না না, শুধু তোমার জন্য না, আমাকে দুইজনের লেগে আইসক্রিম আনছি। বাইরে আসো না ভাই। ভাই কই গেল? ভাই
মনি, মুন্না ভাই কোথায় গেল?
বুঝছি, ভাই মনে হয় সেদিনের মতো লুকাইছে। খারাপ। ভাই, ভাই, ভাই কই গেল তুমি?
কোথায় মনি? এখানেও তো নেই।
খারাপ। ভাই আইসক্রিম কিন্তু গইলা যাইতাছে, তাড়াতাড়ি আসো। গ্রামে যেমন আমরা দুইজনে মিলে আইসক্রিম খাইতাম, কুলফি আইসক্রিম, আইজে একই রকম করে খামু। তাড়াতাড়ি আসো না ভাই।
দাঁড়াও মনি, আমি দেখছি। ওয়াশরুমেও তো নেই মনি, কোথায় গেল?
ভাই ঘরের বাইরে কই যাইব?
আমার মনে হয় সে পালিয়ে গেছে।
আয়া তুমি আবার। না না ভাই, আমার মানে পালাইতে পারে না। ভাই, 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 ভাই তুমি কই গেলা?
এবার বিশ্বাস হয়েছে? কাল তো বললাম, তুমি শোনোনি।
না না ভাই, ভাই আমার সাইডে যাইতে পারে না, পারে না আমার সাইডে যাইতে ভাই, পারে না ভাই।
শান্ত হও মনি, আমার কথা শোনো।
ভাই, ভাই, না না, ভাই মনে হয় একটু বাইরে গেছে, আবার ফিরে আসবে, দাঁড়াও।
কোথায় যাচ্ছ মনি?
আয়ান আমার সাইরা দাও। মা
না, আগে বলো কোথায় যাচ্ছ।
কই যামু? বাইরে খুঁজতে যাইতাছি, বাইরে খুঁজতেছে না কই যামু আমি?
না মনি, আমি তোমাকে যেতে দেবো না।
আয়ান ছাড়ো না, কেন এমন করতেছো? সাইরা দাও আমারে। ভাই তো আমার না পায় বাইরে খুঁজতে গেছে, ছাড়ো।
না মনি, সত্যিটা তুমিও জানো আমিও জানি, কিন্তু তুমি মানতে চাচ্ছ না।
কি সত্যি? কি সত্যি তুমি কও?
ওই ছেলেটা তোমার ভাই না মনি?
কি কইতাছো তুমি?
আর নিজেকে মিথ্যা বুঝিও না মনি। ওই ছেলেটা এতদিন পুলিশের ভয়ে এখানে লুকিয়েছিল, আজ সে সুযোগ পেয়েছে তাই পালিয়ে গেছে। ওই ছেলেটা আর কখনো ফিরে আসবে না।
ভাই, ভাই, কই গেলা তুমি? ভাই,
কে জানো মনি?
ভাই, কই গেল আবার তুমি?
এটা কার প্লেট? আরে কথা বলছো না কেন? কে খেয়ে রেখেছে এই প্লেটটা এখানে?
বাবা, এটা মনির প্লেট।
মনির প্লেট? মনির প্লেট এখানে কেন? ও কি আজকাল এখানে বসে খায় নাকি? ওকে বলে দেবে আমি যেন এসব আর না দেখি। হ্যাঁ?
আমি বলবো, তুমি বলবে না?
যাই করেন আপনি কখনো খালাম্মার মতো হইতে পারবেন না।
হোয়াট? কি বললে তুমি?
কইলাম তো পারবেন না।